আপনার কি 1, 10, 19, 28 এই তারিখগুলোর মধ্যে জন্ম? তাহলে এই ভিডিওটি কিন্তু মিস করবেন না, এই ভিডিওটা আপনারই জন্য। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর কমেন্টে কিন্তু আপনার কোন ডেটে জন্ম সেটা জানাতেও আমাকে ভুলবেন না। তাহলে 1, 10, 19 এবং 28 তারিখে যে সকল মানুষদের জন্ম হয় তাদের মূলাঙ্ক, মানে এই নাম্বারগুলোকে যদি যোগ করেন সেটা কিন্তু আসে 1। তো মূলাঙ্ক 1 হয়। এই ধরনের মানুষেরা যেরকম হয় স্বভাবে সেটাই কিন্তু আজকে আপনাদেরকে আমি বলবো। এক মূলাঙ্কের হচ্ছে অধিপতি গ্রহ হচ্ছে সূর্য বা রবি। তো রবির তেজ জানেন, রবি হচ্ছেন রাজা। তো এরা নিজেদেরকে অনেকটা এরকম ধরনেরই কিন্তু ট্রিট করে। নিজেরা সব সময় নেতৃত্ব দিতে এবং লিডারশিপ দিতেই কিন্তু এরা জন্মেছে। যেখানে যায় সেখানে খুব ভালোভাবে ম্যানেজ করে, কর্তৃত্ব করতে পারে খুব ভালোভাবে। এরা খুব ভালোবাসে প্রশংসা, কোনো কাজ করছে তাকে প্রশংসা করলেন এই এক মূলাঙ্কের ব্যক্তিকে, তাহলে কিন্তু সে খুবই খুশি হয় এবং সেই কাজটা করতে আরও অনুপ্রেরণা পায়। এই ধরনের মানুষদের খুব আত্মবিশ্বাস থাকে। এরা যে কাজটা করে সেই কাজটা থেকে কিন্তু খুব সহজেই কিন্তু বেরিয়ে যায় না, সেটা যতক্ষণ না তারা শেষ করে। এছাড়াও এদের মধ্যে একটু একগুঁয়ে স্বভাব থাকে। এরা খুব সৎ ব্যক্তি হয়, লয়াল হয়, আর যেই কাজটাই করে সেই কাজটার প্রতিও খুব ডিসিপ্লিন অ্যান্ড পাংচুয়াল হয়ে থাকে। এছাড়াও এরা নিজের সিদ্ধান্ত নিজেরাই নেয়, কারুর ওপর নিজের সিদ্ধান্ত কিন্তু ছেড়ে দেয় না, মানে কেউ এদের সিদ্ধান্ত নিক সেটা কিন্তু এরা পছন্দ করে না। এরা যে কোনো পরিস্থিতিতে নিজেরা দাঁড়িয়ে থাকে, কখনো সেখান থেকে কিন্তু পিছপা হয় না। এছাড়াও যদি এরা খুব মানে গর্বিত স্বভাবের হয়ে থাকে, একটু অহংকারী হয়, কিন্তু এদের মনটা খুবই ভালো হয়। এছাড়া এরা পরিবারের জন্য অনেক করে থাকে, খুবই দায়িত্বশীল আর খুব রেসপন্সিবল হয়ে থাকে। তো আপনি যদি এরকম মানুষ হয়ে থাকেন এক মূলাঙ্কের, তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানান। আর এই ভিডিওটা কেমন লাগলো সেটাও আমাকে জানাতে ভুলবেন না। তার সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না।